রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Government of West Bengal District Health and Family Welfare সমিতি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা এর ডিটেলসগুলো দেখব। এখানে প্রথমেই রিক্রুটমেন্ট নোটিশে বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল অ্যান্ড টেম্পোরারি রিক্রুটমেন্ট এটা কিন্তু করা হচ্ছে। আপনাদের আবেদন করবার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্ম ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট বারো দশ দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ফিল আপ করতে বলা হয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের হেলথ যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে। এবার আমরা এর ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম যেটা উঠে এসছে সেটা হচ্ছে গাইনোলজিক্যাল এখানে দেওয়া হয়েছে এবং অবস্টেটিক্যাল এখানে একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য, এমবিবিএস ডিগ্রি দরকার হবে এটার জন্য। এজ লিমিট সাতষট্টি বছর ম্যাক্সিমাম চাওয়া হয়েছে এক এক পঁচিশ অনুসারে। স্যালারি পঁয়ষট্টি হাজার টাকা পার মান্থ। এটা ডিপ্লোমা ক্যান্ডিডেটদের জন্য, যারা ডিগ্রি করেছেন তাদের জন্য সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। প্লেস অফ পোস্টিং এখানে any health facility under Jalpaiguri ডিস্ট্রিক্টের যে কোনো হেলথ ডিপার্টমেন্টে এটা দেওয়া হতে পারে। এবার চলে আসবো দ্বিতীয় পোস্ট, সেটা হচ্ছে পিডিট্রিশিয়ান পেডিট্রিয়াশিয়ান। এখানে কিন্তু জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, এমবিবিএস ডিগ্রি এখানে চাওয়া হয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট সাতষট্টি বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। পঁয়ষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি ডিপ্লোমা ক্যান্ডিডেটদের জন্য আর সত্তর হাজার টাকা per month salary degree certificate হোল্ডারদের জন্য। এবার আমরা চলে আসবো পরের পোস্ট, সেটা হচ্ছে সাইক্রাটিক। এখানে ভ্যাকান্সি রয়েছে, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, এমবিবিএস ডিগ্রি এর জন্য দরকার হবে, ডাব্লিউবিএনসি থেকে রেজিস্টার হতে হবে সেটা প্রত্যেকটা পোস্টের জন্য, এবং আপনাদের ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম সাতষট্টি বছর, পঁয়ষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি ডিপ্লোমা হোল্ডারদের জন্য, আর ডিগ্রি হোল্ডারদের জন্য সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে জলপাইগুড়িতে আপনাদের কিন্তু পোস্টিং হবে, প্রত্যেকটা পোস্টই জলপাইগুড়িতে কিন্তু পোস্টিং আপনাদের দেওয়া হবে। এর পরের পোস্ট আমরা দেখব, এখানে দেওয়া হয়েছে মেডিকেল অফিসার রয়েছে, এটাতেও এমবিবিএস ডিগ্রি লাগবে, সাতষট্টি হাজার টাকা সরি সাতষট্টি ম্যাক্সিমাম এজ লিমিট, ষাট হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এরপরে আরও এরকম ধরনের পোস্ট রয়েছে, ডেন্টাল টেকনিশিয়ান রয়েছে, ডেন্টাল টেকনোলজির উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, চল্লিশ ম্যাক্সিমাম এজ লিমিট, বাইশ হাজার টাকা স্যালারি আপনাদের এখানে দেওয়া হবে।
এরকম ধরনের আরও পোস্ট রয়েছে, ডেন্টাল টেকনিশিয়ান, ফিজিয়াট্রিক নার্স রয়েছে, কমিউনিটি নার্স রয়েছে, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, এটা আপনাদের জিএনএম কোর্স লাগবে বা আর এটার জন্য আপনাদের কিন্তু বিএসসি নার্সিং লাগছে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এজ লিমিট দুটোরই ম্যাক্সিমাম চল্লিশ বছর, আঠাশ হাজার টাকা, আর এটার জন্য পঁচিশ হাজার টাকা স্যালারি রয়েছে। জলপাইগুড়িতে আপনাদের পোস্টিং কিন্তু দেওয়া হবে। এরপরে আরও কিছু পোস্ট রয়েছে যেগুলো আমরা দেখব সবার করার মতন, যেমন আয়ুষ ডক্টর রয়েছে, এটা আয়ুর্বেদিক থাকতে হবে, একুশ থেকে পঞ্চাশের মধ্যে এজ লিমিট, চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে আয়ুষ ডক্টর, এটা গ্র্যাজুয়েট হোমিওপ্যাথির উপর থাকতে হবে, একুশ থেকে পঞ্চাশের মধ্যে এজ লিমিট, চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এরপরে multipurpose worker under Ayurvedic project, general vacancy রয়েছে একটা, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে, পনেরোশো টাকা পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। মাল্টিপারপাস ওয়ার্কার রয়েছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে, পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনারা রিটায়ার্ড ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। গভর্নমেন্ট এমপ্লয় যারা ছিলেন, কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে, বাষট্টি বছর ম্যাক্সিমাম এজ লিমিট, দশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তো এত ধরনের পোস্ট আপনাদের কি বললাম, এই প্রত্যেকটা পোস্টের আবার এখানে কিন্তু দেওয়া রয়েছে কীভাবে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। পুরো এখানে টোটাল মার্কস হান্ড্রেড মার্কসের মধ্যে এখানে প্রত্যেকটা আপনাদের কোয়ালিফিকেশনের উপর মার্কস থাকবে, এক্সপিরিয়েন্সের উপর মার্কস থাকবে, ইন্টারভিউতে পনেরো থাকবে, এর উপরে আপনাদের একটা মেরিট লিস্ট তৈরি হবে। এবার যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আবেদন করবেন। আর আপনাদের এখানে দেওয়া হয়েছে যেটা, আপনাদের এখানে শুধু ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে। এবার প্রত্যেকটা পোস্টের জন্য দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু ডেট এখানে দেওয়া রয়েছে। কিছু পোস্টের পনেরো তারিখ, কিছু পোস্টের ষোলো তারিখ, কিছু পোস্টের সতেরো তারিখ, কিছু পোস্টের আঠেরো তারিখ ডেট দেওয়া রয়েছে। ডেট ডেটে আপনাদের কিন্তু computer test, written test, documents verification, interview সবগুলো কিন্তু একই দিনে হবে। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী নিয়ে যেতে হবে পরিষ্কার করে এখানে প্রত্যেকটা ডকুমেন্টস লিস্ট দেওয়া রয়েছে, চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের অ্যাপ্লিকেশন ফিস হিসাবে একশো টাকা লাগবে যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য, এসটি, এসসি, ওবিসি এদের জন্য কিন্তু শুধু পঞ্চাশ টাকা আপনাদের ফিস কাটতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা অনলাইনের মাধ্যমে এটা বারো তারিখের মধ্যে আবেদন কমপ্লিট করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।